আসসালামু আলাইকুম। পর্দায় যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ডিমের ট্রে বানানোর ওয়ান টাইম প্লাস্টিকের বক্স বা ট্রে বানানোর মেশিন। বর্তমানে বাজারে প্লাস্টিকের লং টাইম যেগুলা কেসগুলো আছে এগুলা খুবই কম চলে, এগুলা বাজারজাত করা বেশি চলে, কারণ এগুলা ইন্টারন্যাশনাল ফুল বিশ্বে এগুলো চলতেছে। আপনি চাইলে এই কেস বানিয়ে বানিয়ে বিভিন্ন পোলট্রি কোম্পানিতে এই কেস সাপ্লাই দিয়ে ব্যবসা করতে পারেন। আবার আপনার নিজের প্রতিষ্ঠান থাকলেও আপনি নিজের যদি পোলট্রি হ্যাচারি থাকে, আপনার নিজের কোম্পানির ডিমগুলো এভাবে এই প্যাকেটে করে প্যাকেটজাত করে বাজারজাত করতে পারেন। এটা এখন আন্তর্জাতিক মহলে চলতেছে। আপনি চাইলে এই মেশিন দিয়ে এই কেস বানিয়ে ব্যবসা করতে পারেন। বিস্তারিত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেন। ধন্যবাদ।